হ্যালো ফ্রেন্ড, তো চলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো শুভ দুপুর। তো চলো আজকে আমি কি করতে চলেছি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সাজুগুজু করে ভিডিও বানানোর তো সময় নেই, তো দেখি কবে সময় হয়। তো দেখো এদিক দিয়ে কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো কি বলো তো এগুলো, তো দাঁড়া বলছি তোমাদেরকে। এই যে এই মাত্র এটা করা হলো, এরকম ফুটো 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 করে করা হয়েছে। আর এখানে দেখো এই যে করছি, এগুলো হচ্ছে কি বলতো, তো এগুলো হচ্ছে বাঁধাকপি বীজ। তো এগুলো হচ্ছে বাঁধাকপির বীজ। তো এই যে এটা হচ্ছে পাটকাঠি, তো এটা দিয়ে এইভাবে এভাবে এইভাবে একটা একটা করে, মানে খুব আর কি খুঁটি নাটি কাজ এগুলো, তো করতে ইচ্ছে করে না, করতে হবে। তো চলো, তো এগুলো কিন্তু খুব সময় লাগে। তো আমি এখন এগুলো নিব। আর দেখো একটা একটা করে এভাবে দেবো, এভাবে দেবো, প্রচুর সময় লাগে এই কাজগুলো। তো এদিক থেকে পুরো হাওয়া আসে। তো চলো, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চারাগুলো যখন বড় হবে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো, টাটা সবাইকে।